হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি। ও ফাতেমা জননী, জোরে কোন সুবহানাল্লাহ। তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি। ও ফাতেমা জননী, শহীদ তরে ফেরাতি রে বন্ধ করে সে পানি। ও ফাতেমা জননী, মায়ের রওজার জালি ধরে মোর ইমাম আরজ করে, বিদায় দাও গো মা জননী, কারবালায় যাচ্ছি চলে। বিদায় দিতে মা ফাতেমা বয়ে যায় চোখে পানি। ও ফাতেমা জননী, তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি। ও ফাতেমা জননী, জোরে বলুন, আরো জোরে বলুন। বিবি জাইনাব আরজ করে ইমাম হোসাইনের তরে। মুসিবত কি হয়েছে? আওয়াজ অসুবিধা হচ্ছে বাবাজি আমার, একটুখানি দেখুন। ইমাম হোসাইন পাক রাদিয়াল্লাহু তাআলার কাছে আরজ করছেন তার বোন বিবি জাইনাব আরজ করে ইমাম হোসাইনের তরে, মুসিবতে সাদকা দিলে আল্লাহ পাক রহম করে। আউন মুহাম্মদ করছে ফরিয়াদ, হবে তারা কুরবানি। ও ফাতেমা জননীর তরে মুসিবতে সাদকা দিলে আল্লাহ পাক রহম করে। আউন মুহাম্মদ করছে ফরিয়াদ, হবে তারা কুরবানি। ও ফাতেমা জননী, কাঁদে জাইনাব, কাঁদে সোগরা, কাঁদে সকিনা, খালি দুল দুল ফিরে এলো, হোসাইন এলো না। কাঁদে জৈনব কাঁদে সুগরা কাঁদে সকিনা। দুধের শিশু আলী আসগর পানি পেল না, পানির জন্য কচি শিশু প্রাণে বাঁচল না। ঈমানের পরীক্ষা আল্লাহ আর কত বলো না। কাঁদে জৈনব কাঁদে সুগরা কাঁদে সকিনা। উম্মদিনী শহরে বানু করি সেবা আর সহা যায় না গো আল্লাহ জালিমের জুলুম। ঈমানের পরীক্ষা আল্লাহ আর কত বলো না। কাঁদে জৈনব কাঁদে সুগরা কাঁদে সকিনা।
नहीं जाती, तड़प उठता है दिल लफ्जों में दोहराई नहीं जाती। तड़प उठता है दिल लफ्जों में दोहराई नहीं जाती। ज़ुबां पर दास्ताने करबला लाई नहीं जाती। ज़ुबां पर दास्ताने करबला लाई नहीं जाती। तड़प उठता है दिल लफ्जों में दोहराई नहीं जाती। ज़ुबां पर दास्ताने करबला लाई नहीं जाती। सुना है करबला की खाक है अक्सीर से बढ़कर, सुना है करबला की खाक है अक्सीर से बढ़कर, ये मिट्टी आँख में लेने से बिनाई नहीं जाती, ये मिट्टी आँख में लेने से बिनाई नहीं जाती। तड़प उठता ही दिल लफ्जों में दोहराई नहीं जाती, ज़ुबां पर दास्तान करबला लाई नहीं जाती। जोरे बोलो। कहा अब्बास ने अफसोस बाजू कट गए मेरे, कहा अब्बास ने अफसोस बाजू कट गए मेरे, सकीना तक ये मुश्क आब लाई नहीं जाती, सकीना तक ये मुश्क अब लाई नहीं जाती, ज़ुबां पर दास्तान करबला लाई नहीं जाती। कहा शब्बीर ने अब्बास तुम मुझको सहारा दो, कि तन्हा लाश पर मुझसे दफनाई नहीं जाती।
আল্লাহ আল্লাহ। আব্বাজি খেয়াল করুন, উর্দু ও বাংলা, একটা উর্দু বলতে হবে, একটা বাংলা বলতে হবে। এটা আমার মুক্তার ভাইয়ের আবদার, জানেন? এজন্য উর্দু আমি তাও এর অন্তত এখন সাত আটটা কলি বাদ দিয়েছি, আমি রেখে দিলাম। বাংলা দুটো কলি অন্তত বলি, এরপর আমার সঙ্গে আপনাদেরকেও বলতে হবে, পারবেন তো বলতে নাকি?
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে, জন্ম আমার নবীর যুগে হলে, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন
আওয়াজ নাই, এ ওয়াজ হবে না, সবাই বলতে হবে, সবাই খুব মহাব্বতে।
দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন জন্ম আমার নবীর যুগে হলে হতো, জন্ম আমার নবীর যুগে হলে আসতো ভেসে হযরতে বেলালের মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবী পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো? কেন দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন জন্ম আমার নবীর যুগে হলে কেমন কেমন ছিল দৃশ্য মদিনার দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হোসাইন পাশে দয়াল নবী। নবী ডাকছেন নাতি হাসান শুনিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জোরে হবে। আয় আল্লাহ, মদিনার মেহমান বানায়া নেন, স্বপ্নের মাঝে রাসূলের দিদার নসিব করে দিন, জোরে বলুন আমিন। দিনই কত আলোচনায় থাকতাম আমরা অধম, সামনে রসুল পাক হতেন, পাশে সাহাবাগণ, আবু বকর ওমর ওসমান আলীর সঙ্গী কেমন জন্ম আমার নবীর যুগে হলে ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়।
কাটা অবস্থায় যদি এই হয়, আল্লাহ বলাতে দিলে কি হবে তো জানি না, যে বলতে না দেয় তো বলবো না।
ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাব নবীকে, কোথায় গেলে পাব নবীকে, পাক নবীজির রওজায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোরে হবে। আকাশের তারকারা মিঠি মিঠি চাই, ওগো নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহ কাবাকে তারা জড়িয়ে কয়।
ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোরে বল
আল্লাহ, এ বসন্তপুরের মানুষকে আল্লাহ কাবার মেহমান বানিয়ে দিও। আরো জোরে বলুন আমিন। দূর দূরান্ত থেকেও যারা এসেছেন, আজকের শ্রোতা যারা, আল্লাহ আমার নবীর রওজা না দেখাইয়া মৃত্যু দিও না। জোরে বলি আমিন।
মুখে হাসি মনে কালি, ওগো মোনাফিক যে মিথ্যা ছাপ সত্য কথা করে না শ্রবণ, ওগো মোনাফিক যে মোনাফিকের চক্রবর্তী যেন ভাঙন ধরা নদীর গতি রে। শয়তান হতে কঠিন গতি মোনাফিকের মত, ওগো মোনাফিক যে
মুনাফিক
পিছে গীবত করে যত, ওগো সামনে এলে কাঁদে তত রে।
আছে না, আছে না? মেম্বার সাহেব আসুন আসুন, বসুন, চা খান, কি খাবেন বলুন। আমাদের মেম্বারের মতো মেম্বার হয় না, জানো না? ওই তোমার পিছনে বাঁশ দেয়। খুব ভালো মনে করছে না?
পিছে গীবত করে যত, ওগো সামনে এলে কাঁদে তত রে। উপদেশ দেয় শত শত, নিজে করে না পালো, মোনাফিক যে জন। মুখে হাসি মনে কালি, ওগো মোনাফিক যে জন।
আরে আমি বাঁশের বাঁশি বাজালে বাজি, না বাজালে বাজবো কেমন? যেমন বাজাবে তেমন বাজবো। জোরে বলুন।
नूर का सागर, नूर की महक, नूर का छलका जाम, मदीना तुझे सलाम। साहिल रहमत पर नहीं होगा कोई भी तशना काम, मदीना तुझे सलाम।
शहर नबी का हर ज़र्रा सूरज को आँख दिखाता है, किस्मत पे इतराता है, किस्मत पे इतराता है। प्यार नबी के सदक़े में मिला उनको हसी इनाम, मदीना तुझे सलाम। नूर का सागर, नूर की महक, नूर का छलका जा, मदीना तुझे सलाम। ज़ोर हवे सूरत भी कुरानी है, सीरत भी कुरानी है, क्या चेहरा नूरानी है, क्या चेहरा नूरानी है। सूरत भी कुरानी है, सीरत भी कुरानी है, क्या चेहरा नूरानी है। होगी नमाज इश्क मुकम्मल, कर लो उनको इमाम, मदीना तुझे सलाम। नूर का सागर, नूर की महक, नूर का छलका जा, मदीना तुझे सलाम। ज़ोर हुई रोज महशर का वो सूरज हमको क्या झुलसाएगा, खुद ही डूबा जाएगा, खुद ही डूबा जाएगा। क्यों? प्यार नबी के दामन में करेंगे हम आराम, मदीना तुझे सलाम।
নবীর দামানে আমরা আরাম করব কেন? কেন? সরকার আলা হযরত বলেন, তুঝসে और जन्नत से क्या मतलब वह भी दूर हो, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह के।
আমার কবর ভাঙা মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাটি। ওগো আমার কবর ভাঙা মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাঁটি। কবে তুমি হায় ডাক দিবে মোরে, তোমারি শীতল কোলে, তোমারি বুকে শুয়ে পড়িব বিশ্বের মায়া ভুলে। রবে না সেদিন পিতার আদর, মায়ের স্নেহে চুম, তোমারি বুকে শুয়ে পড়িব নিরালা নির্ঝুম। পেতে দিবে তুমি ধুলির আসন, জানাবে আদর কত। তোমারি মাঝে শুয়ে পড়িব চির জনমের মতো। ওগো আমার কবর ভাঙা মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাঁটি।